আজকে ডেইলি স্টারে একটা সম্পাদকীয় টাইপের লেখা লেগেছে, খালি উপরে ছোট্ট করে লেখা আছে এটা মতামত, কিন্তু লেখকের নাম, তার পত্রিকার যে স্টাফ, তার সেটা বোঝা যাচ্ছে বলে মনে হচ্ছে, সেটা ঠিকই। তো হেডলাইনটা হলো ইন্টারেস্টিং, তীব্র নিন্দার বিবৃতি সার। মানে হলো যে ইউনূস সাহেব নাকি না আসলে বাস্তবত তাই, আসলে ইউনূস সাহেব আজকাল প্রায় ঘটনাবলিতে কন্ট্রোল করতে পারছে না, তখন যখন পারে না তখন উনি ব্যাপক নিন্দা জ্ঞাপন করে একটা বিবৃতি দেয়। আর তার একটা প্রেস আছে, তো উনি আসলে কি বলছেন আমরা জানি না। প্রেস এটাকে ব্যাপকভাবে নিন্দা ঘোষণা করিয়া ইউনূস সাহেবের মুখপাত্র তিনি বটেও তিনি এই কথা আমাদেরকে জানান। তো এইটাকে উছিলা করে এইবার ডেইলি স্টার মাঠে নেমে গেছে কোপাইতে ইউনূস সাহেবকে। একদিন ভিতরে ভিতরে ছিল, বিরুদ্ধে বেশি বললে বলা যাবে না, ওই যে জেনজি বা তরুণরা নাকি আছে, বলাটা ঠিক হবে না, ঢিল পাথর পড়তে পারে ডেইলি স্টারের অফিসে, বেটার ভিতরে ভাষা ভাষা হয়ে থাকি। তো এখন সে এখান থেকে বেরিয়েছে কিছুটা, সে বলছে, পরের বাক্যটা ইন্টারেস্টিং, গত 13 মাসে, ইউনূস সরকার 13 মাস হয়েছে, 13 মাসে 13টা ঘটনার নিন্দা জানিয়েছে খালি। কেন নিন্দা জানায়? দায় সারা কর্তা, তার কাছে তার হাতে কন্ট্রোল নাই, যেটা তার করা কথা ছিল সে করছে না। যেমন বলছে এভাবে, ভুক্তভোগীরা কি ন্যায় বিচার পাইছে? অপরাধী কি শাস্তি পাইছে? সহিংসতা কি থেমেছে? এসব প্রশ্নের উত্তরগুলো হচ্ছে না। যেহেতু হয় নাই, তাই ইউনূস সাহেবের খারাপ, ইউনূস সাহেবের পতন, ইউনূস সাহেব খারাপ কাজ করতেছে না। এই কথা বলা মানে আমার এইটা না যে ইউনূস সাহেব আসলে ভালো কাজ করতেছে না, এটাও না, এটা প্রবণতা আছে। আমার জানা মতে সাম্প্রতিককালে একটা ভয়াবহ ঘটনা ঘটছে, এই যে পাগল পুরানো থেকে শুরু করে লাশ বের করে নিষেধ করে দেওয়া থেকে শুরু করে ঝটিকা মিছিল ঘটনা শুরু হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নরম হয়ে গেছে, এটা যে কন্ট্রোল করতে পারতেছে না। এটা নিয়ে সাম্প্রতিককালে ইউনূস সাহেবের কাছে খুব হুঁশিয়ারি দেওয়া কিছু বক্তব্য নিয়ে গেছিলেন কেউ কেউ। ইউনূস সাহেব এটা শোনার পর থেকে তার ঘাম ছুটছে। ঘাম ছুটে পরের দিনই সে এটা নিয়ে হম্বিতাম্বি করছেন স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রীর কাছে। তারই পরিণতিতে এখন আমরা দেখতেছি ঝটিকা মিছিল যারা করছে তাদেরকে একদম নো মার্সি, কিছুটা লড়ে চড়ে বসার চেষ্টা করতেছে, কিন্তু তলায় হাত দিয়ে দেখেন আপনি এটা কতদূর, এটা আইন শৃঙ্খলা পরিস্থিতি আচরিত খারাপ হচ্ছে। কারণ আপনি তো শিওর না কি করবেন, আওয়ামী লীগকে জায়গা দিবেন, জাতীয় পার্টি, ওরা যদি জাতীয় পার্টির নামে আসে তাহলে কি দিবেন? আপনি শিওর না। ইউনূস সাহেব এই জায়গায় কাপা কাপা, সিদ্ধান্ত নিতে পারছে না।
আপনার সিদ্ধান্ত না নিতে পারলে এটি তো আপনার খরচ হয়ে যাওয়ার পথ, কারণ আপনি ফেল করতে পারেন, আর্মির যারা হাসিনাকে উৎখাত করছে তারা ফেল করতে পারে না। এই কথাটা পরিষ্কার করে বুঝবেন, মনে রাখতে হবে আপনাকে। আবার বলে দিচ্ছি পরিষ্কার করে, ইউনূস সাহেব ফেল করলে উনার কি প্লেনে উঠে বাড়ি চলে যাবে, বাড়ি মানে আমেরিকা চলে যাবে। আর বাংলাদেশে কি হবে? আর কারো কিছু হোক আর না হোক, যে আর্মি হাসিনাকে উৎখাত করছে তারা চুপ থাকতে পারবে না, এটা ভালো করে বুঝেন। কারণ এটা বাংলাদেশটা আবার ইন্ডিয়ানদের কবলে যাবে এবং তারা সবার আগে যাদেরকে কোপাইবো, সবার আগে যাদেরকে লাশের মিছিল বানা ফেলাবে, তারা হলো যারা হাসিনাকে উৎখাত করছে সেই সামরিক অংশটা, তাদেরকে কচুকাটা করবে এবং সেই সাথে জন্মাবে এবার যারা যারা এই যে জেনজি মারাই যখন জুলাই আগস্টে আন্দোলন করছে, আজকাল তো সব রেজিস্টার হয়ে গেছে, নাম দাম সব, কারণ তারা বেনিফিট হোল্ডার। ফলে তারাও এবার কচুকাটা হলে আমি মোটেও অবাক হব না, তারাও থাকবে ওই লিস্টের মধ্যে। মনে করা দিই, আমি পিলখানার কথা মনে করা দিই, হাসিনা ক্ষমতা আসছিল 2009 সালের 1 জানুয়ারি, 25শে জানুয়ারির মধ্যে কাম সারা হয়েছিল বিডিআর বিদ্রোহ, সকল বিডিআর বিদ্রোহ। ফলে বুঝতেই পারেন এটা দিয়ে কি হবে। ফলে ইউনূস সাহেবের এটা বোঝা উচিত, তার ফেলিওরটা তার কাছে কিছু না হতে পারে, কিন্তু অনেকের কাছে এটা সাংঘাতিক। তো উনি যে কাজটা করছেন, করে চলছেন, এটাকে ওনাকে সতর্ক করা হয়েছে। কতটুকু সতর্ক হয়েছেন আমি জানি না, আমার সন্দেহ আছে। সন্দেহ যে আছে এর আরেকটা প্রমাণ দিই আমি। ওয়াকার সাহেব আবার মাঠে নেমে গেছে, গতকালকে মাঠে নেমে কইতেছে মব জাস্টিস করা যাবে না, মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধের বিরোধী কিছু করা যাবে না। বাহারে বাহারে হাসিনার চামচা চর একটা, এটা ইন্ডিয়ান দালাল আপনি, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কাজ না করে না, নয়া মুক্তিযোদ্ধা হইছস। হ্যাঁ, জেনজি মব, এই মব কালচারই তো নেপালে উঠাই দিয়েছে কারা বল? এখন নেপালে যারা ছাত্র রাস্তা নামছে ওরা মব কালচার করছে বল? আছে মুরদ দুনাদের দেখতে পাস? হ্যাঁ, আর্মি চিফ অফিসার বলে যা খুশি তাই বলে বেড়াবে। হ্যাঁ, কালকে এটা আবার এই সেনা সদর বনাম আইএসপিআর এর দ্বন্দ্ব বাতাইছস। কালকে এক কর্নেলকে দিয়া এইসব বক্তৃতা দেওয়া হইতেছে, নো মব কালচার। উনি কি বিরোধিতা করতেছেন? Gen Z mob culture. তো মনে থাকলে নেপালের সমালোচনা করেন না দেখি।
দালালি করেন হাসিনার, হ্যাঁ, মুক্তিযোদ্ধা মারান। এই যে মব কালচার, জেনজি, এগুলো গপ্প মারবে, আবার বীরত্ব নিবে, এটা জেনজি, ঠিক আছে এটা। আবার দেশের ভিতরে মব কালচার করা যাবে না, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কিছু বলা যাবে না। দেখছেন ছুপা ছুপ ছুপা রুস্তম কিরকম। হ্যাঁ, উনি যে কথাটা বলে কার্ডটা দেখালেন, খুব ভালো কাজ করছে। আমি তো thanks দিই তাকে। কেন? কারণ ওনার কার্ডের কালার আমরা চিনছি, দেখছি। তো স্বভাবত এটার পরিণতি আপনি ভোগ করবেন, এই জন্য রেডি থাকেন। সার কথা হলো যেটা শেষ বেলায় এটা বলে শেষ করব, সেটা হলো যে ইউনূস সাহেবের যে আসন নড়ে গেছে এটা সবাই বুঝতে পারতেছে। এখন কতদিন টিকবেন, কিভাবে টিকবেন, এটা ওনাকেই ঠিক করতে হবে। আর এই যে আবার মাঠে নামতেছেন ওয়াকার সাহেব, আপনার জন্য এটা ওয়ার্নিং। আসলে একদিন আফসোস করতে হবে তা আপনাকে যে গতকালকে যেই সাংবাদিক সম্মেলনটা করাইছেন সেনা সদরের নামে, আইএসপিআর এর নামে করতে পারেন নাই। এই যে আইএসপিআর বনাম সেনা সদর করতে আছেন, এটার একদিন ধাক্কা, এটা যে আপনার বিরুদ্ধে গেছে, এটা যখন উপলব্ধি করবেন তখন দেখবেন আপনি ক্ষমতায় নাই। কোথায় আপনি? ফাঁসি দড়িতে ঝুলতেছে। Thank you.